দেখো এত গরমের ভেতরেও কত সুন্দর ফুল ফুটেছে। দেখো এই গাছটা, এই গাছটা আমার লক্ষ্মী জবা তো লক্ষ্মী, সত্যি কথা, মানে এত ফুল ফোটে, ওকে বরং আমি প্রপারলি জায়গা দিতে পারিনি, যখন যেমন ছিল না তেমনই বসিয়ে রেখেছি। দেখো তাতেও এত ফুল, এত কুড়িয়ে, দেখো এটা কালকে ফুটবে। সত্যি কি যে গুণের গাছটা, গুণীর সমাদর সবাই করে, দেখেছো? তা না, এই যে এই জায়গাটা দেখো লেখা আছে, কি লেখা আছে? Find the hidden number in each picture and circle them. কি কি নাম্বার ছুপে আছে দেখো, লুকিয়ে আছে দেখো তো কি, এর ভেতরে, এর ভেতরে, এর ভেতরে, এর ভেতরে, এর ভেতরে। এখানে কি নাম্বার দেখতে পাচ্ছ তুমি? ওর নাকটাতে কি নাম্বার আছে সূর্যের?
Yeah,
না লাল কালার তো, কিন্তু এটা এটা ওয়ান, একটা নাম্বার আছে।
One.
এটার মধ্যে টু আছে দেখো তো, এটার মধ্যে এটা দেখো দেখো, হ্যাঁ এটা এরকম করে টু হয়েছে। এর এর মধ্যে কি আছে দেখো, এই ফুলটার মধ্যে এরকম করে এমনি কি হলো, এইটা এমনি থ্রি, এখানে একটা ফোর আছে দেখো, এটা কেমন করে এমনি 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 ফোর আছে হিডেন নাম্বার।
Nine. Three.
এ দেখো এটার মুখে না কি নাম্বার আছে দেখো, এমনি করে এমনি করে এমনি কি হয় না না এইটা এই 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 ফাইভ।
Three. Five.
হ্যাঁ তাহলে দেখো এই সানের মধ্যে এই নোজটাতে কি আছে ওয়ান, এই ডাকের মধ্যে আছে টু, এরম ভাবে এরম করে এমনি হিডেন নাম্বার।
One.
এ ফ্লাওয়ারের মধ্যে আছে দেখো এমনি করে এমনি থ্রি, আর এই বোটের মধ্যে আছে এমনি করে এমনি করে ফোর, আর এই লায়নের মধ্যে মুখের মধ্যে আছে নাকের মধ্যে আছে এমনি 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 করে ফাইভ। ঠিক আছে, এবার এগুলো কালার করতে হবে।
Five.
দেখো এটা, এটার বাইরে অরেঞ্জ আছে, অরেঞ্জ করতে হবে, এর বাইরে গ্রিন আছে, গ্রিন করতে হবে, এটাতে ব্লু আছে, ব্লু করতে হবে, এটা পার্পল আছে, পার্পল করতে হবে, আর এটা এটা কি কালার আছে লায়নটা, ইয়েলো, ইয়েলো করতে হবে।
Five. Yellow.
হ্যাঁ হ্যাঁ এবার নাম্বারগুলোকে তুমি সার্কেল দাও। এই ওয়ান নাম্বারটাকে সার্কেল দিলে নোজটাকে শুধু, হ্যাঁ, আর এবার টুটাকে করো, টুটাকে পুরো পুরো সানটা দিয়ে দেবো না, হ্যাঁ টুটা সার্কেল করো, সার্কেল হিডেন নাম্বারগুলোকে সার্কেল করতে বলেছে, তার মানে ধরো এটা টু, এমনি করে এমনি, এই টুটাকে সার্কেল করবে, গোটা হাঁসটাকে নয়, গোটা ডাকটাকে নয়, হ্যাঁ এই শুধু টুটাকে সার্কেল করো।
Okay.
আরে না মাম, মানেটা হচ্ছে এটা এরকম করে এরকম করে এইটা টুটা গোটারে সার্কেল, এবার থ্রিটাকে সার্কেল করো, পুরোটাকে। হ্যাঁ এইটা বুঝতে পেরেছো তুমি। হ্যাঁ ফোর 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 ফোর, আগে ফোর, থ্রি এর পরে ফোর, অর্ডারলি করতে হয়। গোটা ফোরটাকে সার্কেল করো। দেখো গোটা ফোরটা তোমার সার্কেল হলো না, এটা এটা মুছে দিতে হবে, কারণ কি এটা পেন্সিলে করা হয়ে যাবে, মোছা যাবে। গোটা ফোরটাকে সার্কেল করতে হলে এই ফোরের পাটাকে বাদ দিলে তো হবে না, পাটাকে নিতে হবে। আর এবার ফাইভটাকে সার্কেল করতে হবে, ফাইভ এমনি করে সার্কেল টোটালটা, মানে ফাইভটা। হ্যাঁ এইটা ভালো হয়েছে, এটা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর করেছে সারা। যেটা ভালো হয়েছে সেটা ভালোই বলবো, আর এই যে এটা যেটা পচা হয়েছে সেটা পচাই বলবো। এই ফোরটা মুছে আর করতে হবে, ঠিক আছে, ইরেজার দিয়ে।
না
আর এগুলো তো হয়ে গেছে, এই যে এটার সাথে এটা ঠিক আছে।
মাটার কি? Four two three.
One two three, হ্যাঁ আর্লি ম্যাথস লেখা আছে ওখানে, early maths.
I to bed.
আজকে তো সাত তারিখ না? হুম। আচ্ছা দেখো ব্রেকফাস্ট আমাদের তিন মামের, পাঁচটা আছে, দুটো দুটো আমরা আর একটা ছোট মেয়ে। কি এটা আবার ভাজার আর কি। আর সাথে দেখো এই তরকারি। সারা ব্যালকনি থেকে কি বলছে বলতো?
তরকারি আলু।
হ্যাঁ দিদি ভাই তরকারি, আলু তরকারি, কুচুড়ি, ঠিক আছে এরকম বলছে, কুচুড়ি তরকারি, কচুরি না কচুরি বলো তো কি?
A B C D.
ABCD. এত বদমাইশ না, ও না ধরাই দেয় না, দেখেছিস? এই যে
এবার খাই শুরু করে।
এ তিনজনের ব্রেকফাস্ট, পাঁচটা কচুরি। আর এই কচুরিগুলোকে কচুরি না বলে এগুলোকে ডালপুরি টাইপের বললে, তা অত ভারীও নয় না, পাতলা। ডালপুরি একটু মোটা মোটা হয়। আজকে এখনো পর্যন্ত রান্না হয়েছে বলতে এটা কি বলতো, নিম দিয়ে আলু, এ দেখো নিম দিয়ে, আর এদিকে মুসুরের ডাল, এগুলোই আপাতত রান্না হয়েছে। দেখা যাক আর কি হয়। এ দেখো কালকে পিৎজা অর্ডার করেছিলাম, আজকে বাড়িতে বানিয়ে দিলাম। আজকেও দেখো পৌনে চারটা বাজে, কালকেও সাড়ে তিনটাতে অর্ডার করেছিলাম, আর চারটাতে ডেলিভারি, চারটার মধ্যে ডেলিভারি দিয়েছিল। আর ওই দেখো এখন বাজে চারটা বাজতে দশ, এখন আমরা খাবো। সকালে ভাত খেয়েছি। এই যে দেখো আজকে ডিনারে দুটো মোগলাই, এই যে চার পিস থাকে, এক পিস আমি ছোটো মেয়েকে দেবো, এটা আলুটা ঢাল, জানো সবটাই দুটোর একসাথেই দিয়েছেন, আমরা ভাগ করে নেব। আর এই যে আরেকটা মোগলাই, সস ও স্যালাড সব ভাগ করে নেব। দুটো মোগলাই তিনজন আরামসে হয়ে যাবে।